আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ রবিবার দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং দশই জামাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আমি রিয়াদুস সালিহিনের দ্বিতীয় খণ্ড থেকে পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করব ইনশাআল্লাহ। হযরত আবু বিশর কাবিসা ইবনে মুখারিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি এক ঋণগ্রস্তের জিম্মাদার হয়ে অপারগতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ ব্যাপারে কিছু সাহায্য চাইলাম। তিনি বললেন, অপেক্ষা করো, ইতিমধ্যে আমাদের নিকট সদকার মাল এসে গেলেই আমরা তোমাকে দেওয়ার আদেশ করব। তারপর তিনি বললেন, হে কাবিসা, তিন ধরনের লোকদের কোনো এক ধরনের লোক ব্যতীত আর কারোর জন্য ভিক্ষা চাওয়া বৈধ নয়। তারা হচ্ছে, এক, যে ব্যক্তি ঋণগ্রস্তের জামিন হয়ে সে তা পরিশোধ করা পর্যন্ত চাইতে পারে, এরপর বিরত থাকতে হবে। দুই, আর এক ব্যক্তি দুর্যোগে তার ধন সম্পদ ধ্বংস করে দিয়েছে, সেও তার প্রয়োজন মেটাতে প্রয়োজন পরিমাণ চাইতে পারে, অথবা তার সচ্ছলতা আসা পর্যন্ত চাইতে পারে। আর এক ব্যক্তি অভাব অনটনের শিকার হয়েছে এবং তার গোত্রে তিনজন সচেতন ব্যক্তি সত্যায়ন করেছে যে অমুকের উপর অভাব অনটন হানা দিয়েছে, তার জন্য প্রয়োজন পূরণ পরিমাণ চাওয়া বৈধ। অথবা তিনি বলেছেন, অভাব দূর করতে পারে এ পরিমাণ অর্থ চাওয়া বৈধ। হে কাবিসা, এই তিন ধরনের লোক ব্যতীত আর সবার জন্য কারো উপর ওপর হাত পাতা হারাম, এবং এভাবে যে ব্যক্তি হাত পেতে খায় সে যেন হারাম খায়। মুসলিম শরীফ। মহান আল্লাহ পাক আমাদেরকে হাদিস মনে রাখার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।